অনেক সুন্দর একটা ঘরের ডিজাইন আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। পিছনে মেন রুম আছে তিনটা, দুই সাইডে দুইটা বারান্দা রুম আছে, এই যে নাক সহ, নাক বারান্দা সহ। আর সাইড দিয়ে অনেক সুন্দর জালট লাগানো হয়েছে। গ্রিলের রংটা কেমন লাগতেছে সবাই কমেন্টে বলে যাবেন। আর এরকম ভিডিও পেতে পেজে ফলো দিয়ে রাখবেন, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। প্লিজ একটা লাইক দিয়ে সাপোর্ট করবেন। দেখেন অনেক সুন্দর একটি ঘরের ডিজাইন আপনাদের আজকে দেখানোর চেষ্টা করলাম, আপনারাও শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। এরকম ঘর তৈরি করতে দশ লক্ষ টাকার মতো খরচ পড়ে। শেয়ার করবেন সবাই।
আমি দুই দিন আগে একটা ভিডিও দিয়েছিলাম যে এই টিন কেজি বাও কিনে আনছে। আপনারা সবাই কমেন্ট করতেছেন যে ভাই কারখানা কোথায়, কারখানা কোথায়। আজকে আমি আপনাদের কারখানা জানানোর চেষ্টা করব। সবারই একটা কমেন্ট, সবাই খালি প্রশ্ন করতেছেন যে ভাই কারখানার নাম বলেন, কারখানার মোবাইল নাম্বার দেন এবং কি কারখানার ঠিকানা দেন। আমি যতগুলা কমেন্ট পড়তেছিলাম তত সবারই একই প্রশ্ন, সবারই একই কথা যে কারখানা কোথায়, কারখানার ঠিকানা দেন, টাঙ্গাইল কোথায় কারখানা আমরা তো জানি না, মোবাইল নাম্বার দেন, আপনি মোবাইল নাম্বার জানেন নাকি কি ঠিকানা জানেন নাকি, বিস্তারিত একটু বলেন। আমি আজকে এখন আপনাদের কারখানার ঠিকানা দেওয়ার চেষ্টা করব। আপনারা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন যাতে সবাই জানতে পারে এবং বুঝতে পারে। সবাই শেয়ার করবেন আর লাইক দিয়ে একটা সাপোর্ট করবেন। কারখানা হচ্ছে
কারখানা Pungli high road. Pungli high road আসবেন, আইসা আপনারা দোকান পারে জিজ্ঞাসা করবেন যে এখানে কেজি বা টিন বিক্রি করে কোন জায়গায়, কোন কারখানায়, টিনের কারখানায়। আমার কাছে কোনো মোবাইল নাম্বার নাই, কারণ আমি কাজ করছি সেই বাড়িওয়ালারা টিন আনে ওন থেকে কেজি বাও। এর আগে আর এক ঘরে কাজ করছি, তারাও আনছে, দুই তিন বাড়িতে কাজ করলাম, সবাই কেজি বাও টিন বিক্রি কিনে আনছে ওই পুংলি কারখানায় থেকে। পুংলি এসে টাঙ্গাইল পুংলি, পুংলি পুংলি বলবেন, রসুলপুর পুংলি বলবেন, পুংলি এসে হাই রোডে এসে দোকান পারে জিজ্ঞাসা করবেন যে টিন কেজি বা কোন জায়গায় বিক্রি করে। আমার কাছে কোনো মোবাইল নাম্বার নাই, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন প্লিজ। আর একটা করে লাইক দিয়ে সাপোর্ট করবেন। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।
আমার হাতে যে টিন দেখতে পারতাছেন এই টিনগুনা কেজি বাও কিনে আনছে। এই বাড়িওয়ালার সাথে কথা বলছি, যার ঘরের কাজ করতেছি, সে বলছে যে কেজি বাও কিনে আনছি কারখানায় থেকে, একদম আমাদের টাঙ্গাইল ডিস্ট্রিক্টে কারখানা আছে, টাঙ্গাইল ডিস্ট্রিক্টের কারখানায় থেকে কেজি বাও কিনে আনছে একশো তিরিশ টাকা কেজি। বানের চেয়ে অনেক দাম কম। আপনারা যদি বান বাও কিনেন তাহলে দাম অনেক বেশি পড়ে, কেজি বাও কিনলে দাম অনেক কম পড়ে। কারখানা থেকে চেষ্টা করবেন আপনারা আনার জন্য।